গ্রামে থাকলে হাতের কাছে অনেক কিছুই পাওয়া যায়, আর গ্রামে থাকার মজাই আলাদা, বিশেষ করে এই বর্ষার সময়। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বাঙালি আর খেতে ভালোবাসবে না তা কখনো হয়? গ্রামে থাকলে এই সব সহজলভ্য জিনিসগুলো কিন্তু সবসময় আমাদের হাতের মুঠোয় থাকে। কেন বলছি এই কথাগুলো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। গতকাল এতটাই ব্যস্ত ছিলাম যে আমি কোনো ভিডিও দিতে পারিনি। গতকাল সকালবেলায় পিঠে, চা, বিস্কিট এইসব নিয়ে হাজির হলাম সকাল 6টার সময়। হ্যাঁ, আমরা অনেক সকালবেলায় টিফিন করি। সরি, টিফিন না, সকালে জল খাবার, যেটা আবার ইংরেজিতে বলে ব্রেকফাস্ট। ঋদ্ধিকে দিলাম ছানা মুড়ি, সাথে বিস্কিট। এখন প্রায় 7টা বাজে। সকালবেলায় ঋদ্ধির বাবা কেদারনাথের প্রসাদ নিয়ে হাজির হলো। গতকাল ওনাকে কেউ একজন দিয়েছিল প্রসাদটা, বের করতে মনে ছিল না। এই অদ্ভুত প্রসাদটা দেখেও আমি কেমন চমকে উঠি। হ্যাঁ, কেদারনাথ বাবা ভোলানাথের জায়গায় এই যে মুড়ি, আসল প্রসাদ হচ্ছে মুড়ি, আর এখানে ছিল নকুলদানা। প্রসাদটার জানি না আপনাদের কাছে কীরকম লাগছে দেখতে, কিন্তু আমার কাছে এটা অনেক বড় পাওনা। এখন সকাল 7:30, বাচ্চাগুলো সব পড়তে বসে গেছে। ওরা এসছে প্রায় 6টার আগে। সকাল সকালই পড়তে আসে সব। গ্রামের বাচ্চাদের এই নিয়মটা আমার ভীষণ ভালো লাগে। ওদের ঘুম ভাঙলেই যেন ওরা পড়তে বসে যায়। টিউশন আসতে হবে, মানে সব সময় একটা তাড়াহুড়োর মধ্যে যেন চলছে। আর এই যে এখন রান্না করতে চলে এসেছি গাছের ভেন্ডিগুলো দিয়ে ভাবছি আজকে নিরামিষ টক করব। এখানে গাজর কুচিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম ভাত ভাজা করব। গতকালকে কিছুটা ভাত বেঁচে গেছিলো, তারপরে ভাবলাম যে না, মেয়েকে গরম ভাত খাইয়েই পাঠাবো। এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়। মেয়েকে বললাম যে ফুলগুলো ছাড়িয়ে দিতে। পড়া ছুটির পরে ও প্রচুর দুষ্টামি করে, ভাবলাম ওকে কিছু না কিছু কাজ দিয়ে বসিয়ে দিই। শিখিয়ে দিয়েছিলাম আগেই যে ফুলগুলো কীরকম পরিষ্কার করতে হয়, তাই ও এগুলোই করছে এখন। আর ওই যে গাজর, পেঁয়াজ, রসুন ওগুলো কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে ভাবলাম শাকেই দিয়ে দিই। আজ কুলেখাড়া শাকের চচ্চড়ি হবে, দুর্দান্ত খেতে লাগে এই শাকটা। তবে এর মধ্যে একটু চিংড়ি মাছ পড়লে তার কথাই নেই। তবে আজ আর চিংড়ি মাছ দেবো না, আজ এমনি রসুন ফোড়ন দিয়েই করব। ঋদ্ধি এই কাজগুলো করুক, আমি ওদিকে রান্নাগুলো চটপট সেরে নিই। কিছুটা ফুল দিয়ে করব বাটা, আর কিছুটা ফুলের বড়া হবে। হ্যাঁ, কুমড়ো ফুলের বাটা, এটাও নাকি খাওয়া যায়। খাওয়া যায় না এমন কিছুই নেই পৃথিবীতে অবশ্য। তারপরেও দেখলাম ইউটিউবে একজন দিয়েছে যে কুমড়ো ফুল রসুন কালো জিরে দিয়ে বাটা করে সেটা কড়াইতে নেড়ে বেশ যেরকম করে আমরা খোসা বাটা করি সেরকমভাবেই করেছেন। তো আমিও ভাবলাম আজ এটা ট্রাই করব। অনেক ফুল ফোটে বাগানে, আর এই বর্ষার সময়টা কুমড়ো ফুল প্রত্যেকের বাড়িতেই কিন্তু ফোটে। তো সব রকমভাবেই সংগ্রহ করা হয়েছে এই ফুলগুলো। আর এই যে বসিয়ে দিয়েছি কুলেখাড়া শাকের চচ্চড়ি। গাজরও একটা দিয়েছিলাম, সামান্য একটু জিরে বাটাও দিয়েছি। দুর্দান্ত খেতে হয়েছিল, তবে একটু চিনি দিতে হয়, না হলে এই শাক খেতে অতটা ভালো লাগে না।
আমাদের বাড়িতে মাছ মাংস না হলেও শাকটা আমাদের রেগুলারই হয়। আর আগে আপনারা ভিডিওতে জেনেছেন যে আমাদের বাড়িতে অনেক রকম শাকই কিন্তু আছে। তো ব্রাহ্মী শাকও মাঝে মধ্যে খাওয়া হয়, সেটারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তেঁতুলটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে পুরনো পাকা তেঁতুল, এটা দিয়েই বড়ার ঝোল হবে। আর এই যে কুমড়ো ফুল বাটা, এটা শাশুড়ি মা আগেই বেটে দিয়ে গেছে। ডাল আর এই কুমড়ো ফুল, রসুন, কালো জিরেতে বাটা। এখানে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। ঝোলের বড়া বা টকের বড়াগুলো একটু ডুমো ডুমো হয় আর গোল গোল আকারের হয়। আর এই বড়াগুলো অনেকক্ষণ ধরে ডালটা ফেটাতে হয়, তবেই কিন্তু বেশ নরম হয়। ডালটা ফেটিয়ে বেটে ফেটিয়ে রেখে গেছিলো শাশুড়ি মাই, জানে এখন স্কুলে যাবে ঋদ্ধি, খুব তাড়াহুড়োর মধ্যে আমাকে রান্না করতে হয়। এপাশে টকটা তুলবো, আগেই ভেন্ডিগুলো একটু ভেজে নিচ্ছি। গাছের নরম ভেন্ডি, দুই একবার নাড়াচাড়া দিলেই সেদ্ধ হয়ে যায়। খুব সুস্বাদু এই ভেন্ডিগুলো, সেদ্ধ খেতেও বেশি ভালো লাগে। তাই ভাবলাম টকেও দুটো দিয়ে দিই। মেদিনীপুর জেলার এইসব রান্না কিন্তু সবাই মোটামুটি জানে, যারা টক খেতে প্রচণ্ড ভালোবাসে। গতকালকের কিছুটা সয়াবিনও ছিল, ঋদ্ধি বললো সয়াবিন খাবে। ওকে বাসি তরকারি দিই না, তারপরেও জেদ করতে ওকে বাসি এই সয়াবিন তরকারিটা গরম করে দিলাম। আর এই যে কুমড়ো ফুলের বড়াগুলো এরকম কম তেলে সেকে সেকে বেশ ভাজা হবে, মচমচেও খেতে হবে। গরম কড়াইয়েরটা উনুনের উপরে রেখে দিলাম, যাতে উনুনের আগুনে অনেকক্ষণ বড়াগুলো মচমচ থাকে। ঋদ্ধিকে ওটা খাওয়াবো তাই নিয়ে যাচ্ছিলাম। আর এখানে যে কুমড়ো ফুল বাটাটা ভীষণ ভালো খেতে হয়েছিল। একটু কাঁচা লঙ্কা বাটাও অ্যাড করেছিলাম, সামান্য নুন, চিনি আর সর্ষের তেল দিয়েই এভাবে নেড়ে নেড়ে কমই রেখেছিলাম। আর এই যে বড়ার টকটা এরকম দেখতে হয়, দেখতে অতটা ভালো না লাগলেও খেতে কিন্তু দুর্দান্ত হয় এই বড়ার টক। আর এই যে কুলেখাড়া শাক এখন ঋদ্ধির খাওয়া হয়ে গেছে। আর এই যে ঋদ্ধির বাবাও বাজার নিয়ে চলে এসছে। আজ বৃহস্পতিবার, ঠেকুয়ার বাজার আজ। আমাদের মূলত বৃহস্পতিবার করে বাজার করা হয়, কারণ এই বাজারটা হচ্ছে অনেক বড় আর এখানে সমস্ত রকম মাছ সবজি পাওয়া যায়। আমাদের সামনেও হাট হয়, তবে এখানে অন্যান্য বাজারের তুলনায় এখানে অল্প জায়গার মধ্যে বাজার হয় তো, তাই দামটাও অনেক বেশি আর পরিমাণেও কম পাওয়া যায়, আর সবজি সব রকম পাওয়াও যায় না। ঠেকুয়ার বাজার থেকে এই যে চিচিঙ্গা, বেগুন, পটল, আমড়া, টমেটো, শাক, আরও ফল ছিল, আম ছিল, শসা ছিল, তারপরে মাছ বাজার ছিল। এখানে সমস্ত রকম বাজারই করে আনা হয়েছে। আমি কিছু সময় মাছগুলো কাটার পরে আর পারলাম না, প্রায় 2.5-3 কিলো মাছ আনা হয়েছে, তাই শাশুড়ি মা হেল্প করে দিচ্ছিল। আমি কিছুটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আর কিছুটা উনি কাটছিল, আমি ধোবো বলে রেডি হয়েছি। তো দুজনে হাতে হাতে এভাবেই আমরা কিন্তু কাজ করি। একটা সংসারে সবাইকেই হাতে মিলিয়ে কাজ করতে হয়। সবাই যদি সবাইকে না হেল্প করে তাহলে কিন্তু একটা সংসার পরিচালনা করা সম্ভব না। তো উনি আমাকে সব কাজে মোটামুটি হেল্প করে, আমিও চেষ্টা করি ওনাকে মায়ের মতো যত্ন করার। এটা নিয়ে অনেকেই হয়তো উপহাস করে, কিন্তু আমি ওটাকে কিছু মনেই করি না।
আমার শাশুড়ি মা যথেষ্টই বোঝেন আমাকে, আর জানেন যে আমি কখনো কাজে ফাঁকি দিতে পারি না, সমস্ত কাজটাই নিজে করার চেষ্টা করি। তারপরেও উনি কিন্তু নিজে থেকে এসেই আমাকে হেল্প করে দেয়। আমি কখনো কিন্তু ওনাকে বলি না যে আমার এই কাজটা করে দাও, উনি যতটা পারে আমাকে হেল্প করার চেষ্টা করে, ঠিক আমার মায়ের মতোই। এই যে বর্ষা তো যেন ছাড়ছেই না, কয়েকদিন ধরে ঢেলেই যাচ্ছে জল, পুরো বাড়িটা যেন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, একটু রোদের দেখাও পাই না। গাছপালাগুলোর জলের দরকার আছে, তবে এতটা পরিমাণ জলে ওদেরও ভীষণ কষ্ট হচ্ছে। অনেক গাছ তো পচে নষ্টও হয়ে গেল, বিশেষ করে ফুল গাছগুলো। মনটা মাঝে মাঝে ভীষণ খারাপও লাগে। ঋদ্ধির বাবা এই বর্ষার মধ্যেও গাছ কিনে নিয়ে এসছে, এটা ইনকা গাঁদা, এগুলোতে টবে লাগানো হবে। গাঁদা ফুলের গাছ আমাদের অন্য একটা বাড়ির সাইডে প্রচুর পরিমাণ লাগানো হয়েছে। ও ঠাকুমা তাই বকছে বাবাকে, কেন এই গাছগুলো আনা হয়েছে, গাছ তো বাড়িতে রয়েছে। আজ বৃহস্পতিবার ঘট পাততে অনেকটাই দেরি হয়ে গেল, এখন বেলা 12টা বাজে। সকালে পুজো হয়ে গেলেও ঘরটা কিন্তু আমি প্রতি বৃহস্পতিবার নিয়ম করে পাতি, আমার উপরেই দায়িত্ব দেয় এই ঘট পাতার। আর এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, মা লক্ষ্মীর ঘরটা এবার পেতে নেব। পুজো করতে ছোটো থেকেই ভালোবাসি, আর এই বাড়ির মন্দিরটা মূলত আমিই তৈরি করেছি। আমার খুব ভালো লাগে পুজো করতে, সব রকমের ঠাকুরই আমার ঘরে আছে। আর এই যে মা লক্ষ্মীর ঘট পাতা হয়ে গেছে, প্রসাদ দিয়ে দিয়েছি, আর এইবার পুজো করে ঘরে চলে যাব। ঋদ্ধিকে আজ স্কুলে পাঠিয়েছি এই বর্ষার মধ্যেও, জানি না কি করে আমি আনতে যাব। তবে এখন প্রায় 1:30 মতো বাজতে যায়। ঋদ্ধিকে তাড়াতাড়ি করে আনতে হবে, কারণ দুপুরে স্কুলে খেতে পারবে না ও। এই বৃষ্টিতে পুরো স্কুলটাই ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তবে আজ আর আমি স্কুলে যাইনি, ঋদ্ধির ঠাকুমাই গেছিলো ঋদ্ধিকে আনতে, কোলে করে নাতনিকে সঙ্গে করে বাড়ি নিয়ে এসছে বর্ষায় ভিজে ভিজে। তবে রেনকোট ছিল, ছাতাও ছিল। এই বর্ষায় কিছুই এখন মানে না। আর এই যে এখন প্রায় 4:30 5টা মতো বাজে, বাচ্চাগুলো 4টের আগেই পড়তে চলে এসছে। ওই যে দূরে দেখছেন সমরেশ, ও কিন্তু খুবই ক্লান্ত হয়ে গেছে। অনেক ভোরে ওঠে বাচ্চাগুলো, একটু ঘুমানোর সুযোগও পায় না, তাই একটু শুয়ে রেস্ট নিয়ে নিচ্ছে। আবার ওকে লেখা দেওয়ার পর ও উঠে পড়তে বসে যাবে। এখন প্রায় 5টা বাজে, একটু চা নিয়ে বাইরে এলাম প্রকৃতিটাকে উপলব্ধি করার জন্য। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, চারিদিকটা যেন ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তবে বর্ষাকাল ভালো লাগে না এমন মানুষ হয়তো খুবই কম পাওয়া যায়, তার মধ্যে আমি একজন। বর্ষাকাল আমার একদমই ভালো লাগে না। অনেকেই দেখেছি বর্ষাকাল বর্ষা দেখতে দেখতে চা খায়, তো আমারও একটু ইচ্ছে জাগলো, আর রীতিমতো আমিও চা নিয়ে বারান্দায় চলে এলাম। আর রাতে করব কুমড়োর তরকারি। এই তরকারিটা ভীষণ টেস্টি হয়, তবে আমি প্রেশার কুকারেই করার চেষ্টা করি, ভাজা মশলার গুঁড়ো সাথে আর পেঁয়াজ ফোড়ন দিয়েই করি। আর এই যে গরম গরম রুটি, গরম গরম রুটি, তার সাথে কুমড়োর তরকারি, একটু ঝোল ঝোল করেছি, কারণ ঝোল ঝোল তরকারি কিন্তু রুটির সাথে খেতে বেশি ভালো লাগে। সঙ্গে দু টুকরো কাঁচা পেঁয়াজও নিয়েছিলাম। এভাবে রুটি তরকারি খেতে তো আমার ভীষণ ভালো লাগে, সকাল হোক বা রাত্রে।
গতকাল রাতে কিছুটা সমস্যার জন্য আমি ভিডিও দিতে পারিনি। এখন সকাল 6টা বাজে, ঝমঝম করে আবারও সেই বৃষ্টি, বৃষ্টি তো থামছেই না। আর চারিদিকটা গাছপালাগুলো সবুজে সবুজ হয়ে গেছে। সকালে উঠেই আগে প্রকৃতিটাকে দেখে নিই। স্নান পুজো সবই হয়ে গেছে, এখন বাচ্চাগুলো পড়তে চলে এসছে। প্রায় 6টা 15-20 হয়ে গেছে, সবাই চলে এসছে বর্ষার মধ্যে ভিজে ভিজেও। আর গাছে ওই দূরে দেখুন জবা ফুলের গাছটা, অনেকে আবার ফুল তুলেও নিয়ে গেছে এই বর্ষার মধ্যে। তারপরেও গাছটা লাল হয়ে আছে ফুলে, অনেক ফুল ফোটে এই গাছটায়। রোদও পড়ে ভালো, আর বর্ষায় তো জল পাচ্ছে, তাই হয়তো ফুলগুলো অনেক বেশি পরিমাণেই ফুটছে। আমাদের বাড়ির মধ্যে আমার এই জায়গাটা খুবই প্রিয় জায়গা একটা। এইখানটায় পুরো সবুজে সবুজ, আর চারিদিকটা তাকালেই ফুল গাছ, ফলের গাছ, বিভিন্ন ধরনের গাছপালা। সকালবেলায় ঋদ্ধির ঠাকুমা কতগুলো ফুল তুলে নিয়ে আসলো গাছ থেকে, দেখুন। আজ আর ফুলগুলো কিছু করব না, মাছ আছে, মাছটা আজ রান্না করতে হবে। অনেকগুলো মাছ কয়েকদিন ধরেই খেতে হবে, তাই ভাবলাম অনেক দিন পর আজ মাছ রান্না করব। আর এই যে পটল পাতা নিয়ে এসছে, এই পাতা বেটে খেতেও যেমন সুস্বাদু, ডালে ভেজে দিলেও কিন্তু ভীষণ সুস্বাদু হয় খেতে। তবে এই পাতা বেটে নাকি মাছ রান্না করবে ওর ঠাকুমা, তাই দেখি কী রেসিপি বানানো যায় মাছ দিয়ে আর পটল পাতা দিয়ে। মাছের জন্য আলু বেগুন কেটে নিয়েছি, আলু বেগুন দিয়েই ভোলা মাছগুলো করব। এগুলো নাকি আবার ভোলা ভেটকিও বলে, ভীষণ সুস্বাদু এই মাছগুলো, তবে কাটাও প্রচণ্ড। আমি আবার টমেটোও কেটে নিয়েছি এখানে, টমেটো দেবো, পেঁয়াজ রসুন দেবো, সাথে একটু জিরে বেটে দেবো। আর এই যে আলু বেগুনটা আগেই ভেজে নিয়েছি। আর এখানে করব কলমি শাক, কলমি শাকে দিয়ে দিচ্ছি কয়েকটা সজনে ফুলও, কয়েকটা না বেশ কয়েকটা। পেঁপেটা পেকে গেছিলো, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা। এই পেঁপেগুলো ভাজা খেতেও নাকি ভালো লাগে, ঋদ্ধির ঠাকুমা বলে, উনি নাকি খেতে এই পেঁপেটা বেশি পছন্দ করে। রান্না হয়ে গেছে, ঋদ্ধি স্কুল যাবে না ভেবেছিল, তারপরও যখন রোদ উঠেছে দেখে ঋদ্ধি স্কুল যাবে। আর এই যে গাড়িতে এখন বসে পড়লো বাবার সাথে স্কুলের পথে। বৃষ্টি কিছু সময় হচ্ছে আবার থেমে যাচ্ছে, তাই ভাবলাম ঘরে বসে দুষ্টুমি করবে, চলে যাক স্কুলে। আর সাথে কিছু একটা ব্যাগও ছিল, কিছু জিনিসপত্র আনা ছিল, তাই সেগুলো আনবে। এই দেখুন, তাল থেকে তালের পাল্প বা রস বের করার একটা যান্ত্রিক মেশিন আপনাদের সাথে দেখালাম। যান্ত্রিক নয়, এটা কাঠেরই আর টিন দিয়ে তৈরি। এই মেশিনটা দিয়ে কিভাবে রস বের করা হয় পরে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো এই ছিল আমার একটা বড় ব্লগ। ব্লগটা একটু বড় হলেও আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।